হামলাকারীদের বিচার ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মামুন আহমেদের পদত্যাগের দাবিতে অধ্যক্ষের সামনে এভাবেই প্রতিবাদ জানায় ঢাকা কলেজের শিক্ষার্থীরা। অধ্যক্ষ শিক্ষার্থীদের থামানোর চেষ্টা করলেও তা কাজে আসেনি। এক পর্যায়ে হলরুম থেকে বের হয়ে কলেজের মূল ফটকের সামনে অবস্থান নিয়ে নিজেদের দাবির পক্ষে বিভিন্ন স্লোগান দেন শিক্ষার্থীরা। এ সময় দাবি আদায়ে শিক্ষার্থীদের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে ২৪ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়। শিক্ষার্থীদের ওপর হামলা চালানো পুলিশ সদস্যদের বিচারের আওতায় আনা না হলে নিউ মার্কেট থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দেয় তারা।
এই দাবিগুলো যদি মেনে না নেওয়া হয় আগামী 24 ঘন্টার মধ্যে, তাহলে আমরা নিউ মার্কেট থানা ঘেরাও কর্মসূচি ঘোষণা করলাম।
এছাড়াও শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়, প্রভিসি মামুন আহমেদের পদত্যাগের দাবি মানা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো যানবাহন সাত কলেজের সামনে দিয়ে চলাচল করতে দেওয়া হবে না।
সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি প্রভিসির বিরুদ্ধে আমাদের সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি প্রভিসির বিরুদ্ধে আমাদের দাবি মেনে না নেয় এবং তারা যদি আমাদের সাথে ঢাকা কলেজের শিক্ষার্থীদের কাছে ক্ষমা প্রার্থনা না করে, তাহলে ঢাকা কলেজ সহ 7 কলেজের সামনে থেকে অনির্দিষ্টকালের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস সহ কোনো যানবাহন চলবে না। আমাদের
এর আগে সোমবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদের কার্যালয়ে ঢাবির প্রশাসনের সঙ্গে সাত কলেজের অধ্যক্ষদের জরুরি বৈঠক হয়। বৈঠকে ঢাবি থেকে সাত কলেজ আলাদা করা ছাড়াও বেশ কিছু সিদ্ধান্ত আসে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত সরকারি 7 কলেজের সম্মানজনক পৃথকীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা অনারেবল সেপারেশনের পথে যাচ্ছি, যেটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং 7 কলেজের শিক্ষার্থীদের একটি কমন দাবি।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হওয়ার খবরে সাত কলেজের শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করলেও ঢাবির প্রভিসির পদত্যাগের বিষয়ে নিজেদের কঠোর অবস্থানের কথা জানায় শিক্ষার্থীরা।
সংঘাত চাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আমাদের কোনো সংঘাত নেই।
Ashraful Islam, Bijoy TV, Dhaka.
আমরা মূলত একটি প্রশাসনিক জটিলতার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিলাম।